ফকিন্নি যখন হঠাৎ করে বড়লোক হয়ে যায় তখন চারটি কাজ করে। এক নম্বর, অন্যকে গরিব ভাবে আর নিজেকে অনেক বেশি বড়লোক ভাবে। দুই নম্বর, সে যে আগে থেকে অনেক বড় ফকিন্নি ছিল একথা তো সে মনেই রাখে না। আর তিন নম্বর, অহংকারে তার পা মাটিতেই পড়ে না। চার নম্বর, তার কাছে অনেক টাকা পয়সা আছে কিন্তু তার মনটা আসলে সেই ফকিন্নির মতোই রয়ে গেছে। এজন্যই তো বলে কয়লা ধুইলে কখনো ময়লা যায় না, কারণ চরিত্রটা যে ঠিকই রয়ে গেছে। ফকিন্নি যখন হঠাৎ করে বড়লোক হয়ে যায় তখন চারটি কাজ করে। এক নম্বর, অন্যকে গরিব ভাবে আর নিজেকে অনেক বেশি বড়লোক ভাবে। দুই নম্বর, সে যে আগে থেকে অনেক বড় ফকিন্নি ছিল একথা তো সে মনেই রাখে না। আর তিন নম্বর, অহংকারে তার পা মাটিতেই পড়ে না। চার নম্বর, তার কাছে অনেক টাকা পয়সা আছে কিন্তু তার মনটা আসলে সেই ফকিন্নির মতোই রয়ে গেছে। এজন্যই তো বলে কয়লা ধুইলে কখনো ময়লা যায় না, কারণ চরিত্রটা যে ঠিকই রয়ে গেছে।